খেয়ে যখন উঠবে তখন।
হ্যাঁ, আমরা পরে বসি না।
ওখানে কানাডা আছে।
এটা নিয়ে
এটা আমাদের প্রতি বছরই হয়, এবার একটু আরও বড় ধরনের করা হয়েছে, আগামী দিনে আরও বড় করবো। আর আমাদের এটা প্রতি মানে সব পাড়ার থেকে করা হয়েছে, প্লাস আমাদের ইসলামপুর সাব ডিভিশনে যেগুলো আমাদের ওয়ার্ড ছিল সেই ওয়ার্ডের থেকে করা মানে ইনভাইট করা হয়েছে। প্রচুর লোক এসেছে। লাস্টে আমাদের চেয়ারম্যান স্যার আসলেন, উনিও ছিলেন, আমাদের এখানে উপস্থিত ছিলেন কৌশিক, উনিও ছিলেন, প্লাস আমাদের আরও কিছু কাউন্সিলরও ছিলেন।
মূল দায়িত্ব দেখলাম আপনি আছেন, আসিফ ভাই আছে, এছাড়াও আর কারা কারা ওয়ার্ডে উপস্থিত ছিলেন যারা দায়িত্ব পালন করছেন?
ওয়ার্ডের আমাদের আমি আছি ব্যাপার না, আমাদের টোটাল টিম আছে। আর আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সুদেব নন্দী ছিলেন ওয়ার্ডের, আমাদের আরও আমাদের এখানে আফতাব কাকু থেকে চালু করে আমাদের এখানে মন্ডলপাড়ার থেকে প্রেমাদা থেকে চালু করে রামকৃষ্ণ পল্লী, বাপ্পাদা সবাই উপস্থিত ছিলেন।
এই যে কি কারণ, কেন এই যে ইফতার পার্টি দিচ্ছেন, সমাজে একটা মেসেজ দেওয়ার জন্য কি?
একটা আমাদের দেখুন, আমাদের গুরু বলেছে ধর্ম যার যার উৎসব সবার, সেইটা নিয়েই আমরা চলি। আমরা আগে আমাদের এখানে যারা আমার মুসলিম ভাইরা আছে ওরাও আমার দুর্গা পূজা প্রচুর আমাকে সহযোগিতা করে। আপনারা জানেন একটা বিগ বাজেটে পূজা করি, সেখানেও এরা অনেক আমাকে হেল্প করে। তো আমি সবসময় সবার সাথে মানে আলোচনা করে ইফতার প্রোগ্রামটা করা হয়েছে। আর সবথেকে বেশি ধন্যবাদ জানাবো আমাদের চেয়ারম্যান শ্রী কানাইলাল মহাশয়কে, উনি আমাকে সাপোর্ট করেছেন, উনি আমাকে বললেন একটা প্রোগ্রাম করো। নেক্সট আমাদের রবিবারও একটা প্রোগ্রাম করার কথা চলছে।
কারা কারা মূলত উপস্থিত ছিলেন আজকের এই?
আমাদের এখানে আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, আমাদের কৌশিক গুণ, বিক্রম দাস থেকে চালু করে প্রভুনাথ চৌধুরী, মোহাম্মদ বাবলু, সবাই, বাদলাদা ছিলেন, আমান ছিলেন, সবাই।
কি নাম আপনার?
আমার নাম জিৎ গাঙ্গুলি।
নিয়ে না
আগের দিন কানাগুলো ছিল না।
উপরে বেশি জায়গা হয়ে যাচ্ছে।
না না, ঠিক আছে।
ওই।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
যে মানে এই এত বড় একটা ইফতার পার্টির আয়োজন আমাদের মনে হয় ইসলামপুরে মানে এরকম প্রথম আর কি দেখা গেল। এই ধরনের তো ইফতার পার্টি আমরা বেশিরভাগ ইফতার পার্টিটাই অংশ নেই খবর কভারেজের জন্য, কিন্তু এরকম এত বড় ইফতার পার্টি দেখা যায়নি। কি বলবেন এই দিনকার আয়োজনটাকে, আজকের আয়োজনটা?
এটা ইফতার পার্টি আমরা করেছি আমাদের 10 নম্বর ওয়ার্ডে। আমাদের যে 10 নম্বর ওয়ার্ড তৃণমূল কমিটি, তৃণমূল যুব কমিটি আছে, তৃণমূল যুব কমিটির পক্ষ থেকে আমরা এটা আয়োজন করেছি আজকে। আর খুব ভালো ভালো করে ম্যানেজমেন্ট হয়েছে এখানে। আর আমাদের মেন অতিথি, আমাদের যে গেস্ট ছিলেন, আমাদের চেয়ারম্যান সাহেব আসছিলেন, আর আমাদের ইসলামপুর আইসি থানা ছিলেন, আর অনেক অনেক।
কতজনের আয়োজন ছিল আজকে? কতজনের আয়োজন বলছি ওয়ার্ডলা বাবু, কতজনের আয়োজন ছিল আজকে?
এখানে 800 থেকে 900 লোকের মানে অ্যাপ্রক্স এখানে ম্যানেজমেন্ট হয়েছে।
10 নম্বর ওয়ার্ডের তো ছিল কি, ইসলামপুরেরও কি কিছু ছিল?
হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ড তো মেন ছিল, ই ছিল। তারপরে অল ওভার যতগুলো 17টা ওয়ার্ড মধ্যে আমরা ইনভাইট করেছি, 17 ওয়ার্ড থেকে লোক আমরা এখানে।
মেন অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
মেন উপস্থিতি আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, তারপর আইসি সাহেব ছিলেন, তারপরে আর অনেক উপস্থিত, বিক্রম দাস, আর আমরা সবাই তো ছিলাম।
বললেন বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের লোক দেখা গেল একসঙ্গে একই টেবিলে বসে খাচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটাই তো আমাদের দিদি যে একটা ইয়ে আছে কি ধর্ম যার যার উৎসব সবার। তো আমাদের যে উৎসব হয়, তো আমাদের উৎসব আমরা দুর্গা পূজাও করি, আমরা কালী পূজাও করি, আমরা ঈদও করি, আমরা যে কোনো অনুষ্ঠান হোক, আমাদের বাংলার মধ্যে একটা জিনিস আছে যে আমরা কোনো ভেদাভেদি নাই, আমরা সব মিলে একসাথে আমরা যে কোনো অনুষ্ঠান হয় আমরা সব অঙ্গীত করি।
এই ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ডে ভোটে জেতেনি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে ওয়ার্ডের বাসিন্দাদের জন্য আপনারা ইফতার মাহফিল আয়োজন করছেন তৃণমূলের পক্ষ থেকে, এইটা কেন?
আমরা এটা ওয়ার্ড হারেছি ঠিক আছে, কিন্তু মানে আমরা মানে ওয়ার্ডটা হারিনি আর কি, আমাদের সাথে একটা মানে একটা ই হয়েছে, মানে মিসিং কিছু হয়েছে যে আমরা এটা ওয়ার্ডটা আমাদের হাতে, কিন্তু জনগণ আমার প্রচুর আমাদের সমর্থনে আছে, জনগণের প্রচুর আমরা ইয়ে কম ফিডব্যাক পাচ্ছি যে আমরা আর সবসময় আমরা জনগণের সাথে আছি। আর কোনো যে কোনো প্রোগ্রাম হোক, অনুষ্ঠান হোক, আমরা সবসময় জনগণের সাথে থাকি। আর যে এই যে ইভেন্ট যে করলাম, ইফতার পার্টি করলাম 10 নম্বর ওয়ার্ডে উকিল পাড়াতে, তো সবারই ধন্যবাদ। মানে যত আমাদের টার্গেট ছিল, যত লোক আসার টার্গেট ছিল, টার্গেট থেকে অনেক আমাদের লোক এখানে সমর্থন করে।
কি নাম আপনার, কোন পদে রয়েছেন?
আসিফ ইকবাল, আমি ওয়ার্ড প্রেসিডেন্ট।
চল, চল, চল।
পানা
ওই, হ্যাঁ,
হিলবে না, হিলবে না, চাপ নেই।
মানে দেখা গেল আর কি, মানে ইফতার পার্টিতে এই ধরনের আয়োজন, যদিও মানে কিছুক্ষণের জন্য রাস্তাটা বন্ধ করে এটা করা হয়েছে, কিন্তু অনেক অনেক বড় একটা আয়োজন ইসলামপুরে দেখা গেল, মানে কি বলবেন?
প্রথমে সত্যি একটা এত বড় আয়োজন আমরা এক্সপেক্ট করিনি। হ্যাঁ, আমি প্রথমে এখানে দাঁড়িয়ে জিৎ গাঙ্গুলি ধন্যবাদ জানাই। জিৎ গাঙ্গুলি এবং তার টিম এই ওয়ার্ডে যেভাবে কাজ করে যাচ্ছে এবং যেভাবে মানুষের এখানে পুরো 700টা চেয়ার, আমার দেখা 47 ওয়ার্ডে তো আবার 100-200 চেয়ার এসেছে। এতগুলো চেয়ারে এতগুলো মানুষ এসে ইফতার করেছে এবং তারা সবাই মিলে একসাথে ভালোবাসা বিনিময় করেছে। সত্যি এটা খুব প্রশংসনীয় ব্যাপার এবং সবাই মিলেমিশে এই ওয়ার্ডে বসবাস করে। কে কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, খ্রিস্টান ভাবনা, সব ধর্মের মানুষই এখানে একসাথে এসে, আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, আর অনেক নেতৃত্বরা ছিলেন, অনেক কাউন্সিলররা ছিলেন, সবাই মিলে এসে এখানে একসঙ্গে ইফতার করেছে। সত্যি আমাদের ইসলামপুর শহরে এত বড় ইফতার আমরা কমই দেখেছি, খুব ভালো লেগেছে।
আমরা যদিও চেয়ারম্যানের
দেখুন, চেয়ারম্যান সাহেবের সাথে ছিলাম, উনি যথেষ্ট খুশি এবং উনি আজকেই এখনই ঘোষণা করে গেলেন, উনি বলবে রবিবার দিন আরেকটা ইফতার করতে বললেন, যেহেতু ভালো করেছে আরো ভালো করার জন্য মহিলাদের ইফতার করতে বললেন, এখনই বলে গেলেন ওনাকে, এতটা খুশি হয়েছে।
মানে এই ওয়ার্ডে মহিলাদের ইফতারি করার ব্যবস্থা করার জন্য এটা একটা ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, হ্যাঁ, উনি এখনই ঘোষণা করে গেলেন। আর এই ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সবাই মিলে ইমপ্লিমেন্টেশন করবো এটা।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন 9474597239 অথবা 9434161978।
আমার তো মানে ভালো লাগল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আস্তে আস্তে
Sir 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 sir, খান খান।
এখানে অনেক ভালো। আমরা কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে এটা প্রোগ্রাম আজকে এটা করলাম। এই প্রতি বছর আমরা আগে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করতাম, এবার কানাইলাল আগরওয়াল আমাদেরকে নির্দেশ দিয়েছিল কি 10 নম্বর ওয়ার্ডে এবার করো, যেহেতু এখানে রোজেদার অনেক আছে, যারা রাস্তা বাজার করতে আসে তারা রোজা খুলতে পারে না, তার জন্য আমাদের দলের পক্ষ থেকে একটা উপহার রোজেদার জন্য। তো 10 নম্বর ওয়ার্ডে আমরা ইফতার পার্টি করলাম।
আজকে 10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এখানে জিৎ গাঙ্গুলি আছে, বাদলাদা ছিল, আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান, উনি দুজনকে দায়িত্ব দিয়েছিলেন। খুব সুন্দর, প্রায় 800 850 লোক আজকে ইফতারি করলো 10 নম্বর ওয়ার্ডে। এখানে আমরা অল্প ভোটের ব্যবধানে হেরেছিলাম, এখানে আমাদের সংগঠন মজবুত আছে। আগামী দিনে 1 ইঞ্চি জায়গা বিরোধী পক্ষকে আমরা ছাড়বো না, দায়িত্ব নিয়ে বলছি। আর 10 নম্বর ওয়ার্ড আমরা আগামী 27-এর নির্বাচনে, যখনই পৌরসভা নির্বাচন হোক, আমরা রিকভারি করবো, এটা দায়িত্ব নিয়ে বলছি।
হুম, এটা আমার ফেভারিট জিনিস, এটা আর খেজুর।
কলা।